অ্যান্টিগা টেস্টের নিশ্চিত হারের মুখে আছে বাংলাদেশ। এই ম্যাচে তাসকিনের 6 উইকেট ছাড়া প্রাপ্তির কিছুই নেই। তবে সাকিব আল হাসানের একটি রেকর্ড ছিনিয়ে নিয়েছেন ভারপ্রাপ্ত অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। দেশের বাইরে টেস্টে বাংলাদেশের সবচেয়ে বেশি উইকেট নেওয়ার রেকর্ডটা এখন মিরাজের। 83 উইকেট নিয়ে এতদিন দেশের বাইরে টেস্টে বাংলাদেশের সর্বোচ্চ উইকেট শিকারী ছিলেন সাকিব। গতকাল অ্যান্টিগায় ওয়েস্ট ইন্ডিজের দ্বিতীয় ইনিংসে মিরাজ তার প্রথম শিকার ধরতেই সাকিবকে ছাড়িয়ে যান। মিরাজের 84তম শিকার আলিফ আদনেস। ওই ইনিংসে মিরাজ 14 ওভারে 3 মেডেল সহ 31 রানে নিয়েছেন 2 উইকেট। ঘরের মাঠের টেস্টে সাকিবের উইকেট 163টি। তাকে টপকে দেশের মাটিতে সর্বোচ্চ টেস্টে উইকেটের রেকর্ড করছেন তাইজুল ইসলাম। তিনি নিয়েছেন 170 উইকেট। দেশের মাটিতে মিরাজের উইকেট 104টি। দেশের বাইরে মিরাজ সাকিব ছাড়া আর কারো 50 উইকেট নেই। সব মিলিয়ে টেস্টে এখনও বাংলাদেশের সর্বোচ্চ উইকেট শিকারী সাকিব। 71 টেস্টে 246 উইকেট, তাইজুলের 211 এবং মিরাজের শিকার 189টি।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।